শতবর্ষে নৈহাটির গোয়ালপাড়া ঘাট সর্বজনীন দুর্গোৎসব। সোনালী ও কালো ডাকের সাজে সেজেছেন এই মণ্ডপের Maa Durga. সমাজের বিভিন্ন ক্ষেত্রে যে সমস্ত নারীদের ভূমিকা বহুলাংশে, মণ্ডপে ঢুকলে চোখে পড়বে তাদের ছবি। মণ্ডপ জুড়ে তুলে ধরা হয়েছে শ্রেয়া ঘোষাল, কর্নেল সোফিয়া কুরেশি, সুনিতা উইলিয়ামস সহ একাধিক নারীর ভূমিকা। এ যেন নারী শক্তির প্রকৃত আরাধনা। এই বিশেষ ভাবনা জিতে নিল R Plus News শারদাঞ্জলির সেরা সম্মান দু হাজার পঁচিশের শিরোপা।
R Plus News শারদ অঞ্জলি সেরা সম্মান দু হাজার পঁচিশ নিয়ে আমরা বেরিয়ে পড়েছি শহর থেকে জেলা বিভিন্ন পুজো মণ্ডপে, এবং এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি নৈহাটির গোয়ালাপাড়া ঘাট সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পুজো মণ্ডপে। যাদের পুজো এবার পদার্পণ করেছে একশো বছরে, একশো বছর ধরে এই পুজো মণ্ডপ কিন্তু রকমভাবে তারা পুজো করছেন। এক একবার এক এক রকমের কিন্তু একটা চমক থাকে তাদের পুজো মণ্ডপে, এবং এই বছর একশোতম বছর নিঃসন্দেহে চমক তো থাকবেই। এবং প্রকৃতার্থে এই পুজো মণ্ডপে এই বছর কিন্তু নারী শক্তির আরাধনাই হচ্ছে। পুজো মণ্ডপে ঢুকলেই দেখা যাচ্ছে মমতা শঙ্কর থেকে শুরু করে শ্রেয়া ঘোষাল, এর পাশাপাশি একাধিক মহিলার ছবি, যারা কিন্তু সমাজের বিভিন্ন ক্ষেত্রে তারা কিন্তু নিজেদের যে অবদান, সেই অবদান মহিলা হিসেবে তারা তুলে ধরেছেন। এবং এর সঙ্গে তো মায়ের মূর্তি রয়েছে। মায়ের মূর্তির মধ্যেও কিন্তু এখানে বেশ খানিকটা আমরা চমক দেখতে পাচ্ছি, একটা অন্য রকম ভাবে কিন্তু মাকে সাজিয়ে তোলা হয়েছে। সাধারণত সোনালী ডাকের সাজ কিন্তু আমরা দেখতেই পাই, কিন্তু এই পুজো মণ্ডপে অর্থাৎ গোয়ালাপাড়া সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির এই যে বাড়ির যে ভাবনা, সেই ভাবনায় কিন্তু সোনালী এবং কালো ডাকের সাজ দিয়ে, সোনালী এবং কালো সাজসজ্জা দিয়ে মাকে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। এবং আমি অনুরোধ করবো আমাদের R Plus নিউজের প্রতিনিধি দীপঙ্কর মাইতি, তার হাত দিয়েই আমরা তুলে দিচ্ছি R Plus News শারদ অঞ্জলি সেরা সম্মান দু হাজার পঁচিশ।
Goalpara ঘাট সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির হাতে আমরা তুলে দিয়েছি R Plus News শারদ অঞ্জলি সেরা সম্মান দু হাজার পঁচিশ। সরাসরি কথা বলবো পুজো কমিটির যারা উদ্যোক্তা রয়েছেন তাদের সাথে, এবং এই যে বিশেষ উপহার, বিশেষ পুরস্কার আপনাদের হাতে আমরা তুলে দিলাম, কেমন লাগছে?
দেখুন, আমাদের এই যে সংগঠন শুধুমাত্র দুর্গাপুজো কেন্দ্রিক নয়, আমরা একশো বছর ধরে এই পুজো করে আসছি। তাছাড়াও একটা সংগঠন যারা বিভিন্নভাবে শুধু খেলাধুলো থেকে শুরু করে আরও অনেক উইংস আমাদের এখানে আছে, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা চেষ্টা করছি বিভিন্নভাবে যাতে আমাদের এই পুজো থেকে শুরু করে সব কিছু সকলের মধ্যে থেকে ছড়িয়ে দেওয়ার জন্য। আমরা আপনাদের এই চ্যানেলের মাধ্যমে সমস্ত পশ্চিমবঙ্গ কেন, সমস্ত দেশের মধ্যে আমাদের এই নির্যাস, অর্থাৎ এবছরের যে আমাদের থিম, হ্যাঁ, মহিলাদের স্বার্থ রক্ষা করা বা মহিলাদের সম্মান জানানো, শুধুমাত্র দুর্গাপুজো কেন্দ্রিক নয়। তখনই দুর্গাপুজোটা সার্থক হয়ে ওঠে আমরা মনে করি যদি আমরা মহিলাদের যথাযথ সম্মান প্রদর্শন করতে পারি।
একশোটা বছর এই পুজো এবার পদার্পণ করলো, তার সঙ্গে R Plus News শারদ অঞ্জলি সেরা সম্মান, কেমন লাগছে?
স্বভাবতই আমরা খুব উজ্জীবিত, কেন এই প্রাপ্য আমাদের পেয়েছি আমরা, এর জন্য আমরা সবাই কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের কাছে।
একদিকে শততম বর্ষ, এর পাশাপাশি R Plus News শারদ অঞ্জলি সেরা সম্মান দু হাজার পঁচিশ, এই দুইয়ের আনন্দ এই মুহূর্তে ঘোরাফেরা করছে গোয়ালাপাড়া ঘাট সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পুজো মণ্ডপে। প্রত্যেকের পুজো ভালো কাটুক এবং মহিলাদের স্বার্থ রক্ষা বা মহিলারা যেন এই সমাজে আরো অনেকটাই সুরক্ষিত থাকেন, সেই বার্তাই দেওয়া হচ্ছে এই পুজো থেকে। ক্যামেরায় জয়ন্ত চক্রবর্তীর সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R Plus News, Naihati.